রাত প্রায় দুটো, চারপাশ নিস্তব্ধ। ছোট একটা ঘরের ভেতর বসে আছে রায়হান। মোবাইলের স্ক্রিনে আলো জ্বলছে, কিন্তু চোখে কোনো আনন্দ নেই, শুধু ক্লান্তি আর না বলা প্রশ্ন। হঠাৎ সে ফোনটা বন্ধ করে দেয়। নিজের মনেই বলে, আমার জীবনটা এমন হয়ে গেল কেন? রায়হান কোনো অলস ছেলে না, সে মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার বাবা প্রতিদিন ভোরে বের হয়, রাতে ক্লান্ত শরীর নিয়ে ফিরে আসে। মায়ের হাতে সবসময় হিসাবের খাতা, কোন বিলটা আগে দেওয়া যাবে, কোনটা পরে। রায়হান সব দেখে, সব বোঝে, কিন্তু কিছুই করতে পারে না। এই না পারার কষ্টটাই তাকে প্রতিদিন ভেতর থেকে ভাঙতে থাকে। সে স্বপ্ন দেখে, একদিন বাবাকে আর কষ্ট করতে হবে না, মাকে হিসাব করতে হবে না। কিন্তু বাস্তবতা ভিন্ন। প্রতিদিন সে নিজেকেই প্রশ্ন করে, আমি চেষ্টা করছি, তবুও কেন কিছু বদলাচ্ছে না? রাতের পর রাত সে ভাবে, কাল থেকে বদলাব। কিন্তু কাল আসে আর সে আবার আগের জায়গাতেই দাঁড়িয়ে থাকে। একদিন সন্ধ্যায় বাবা কাজ থেকে ফিরে চুপচাপ বসে পড়ে। কোনো অভিযোগ নেই, কোনো রাগ নেই, শুধু একটা কথা, আমি আর পারছি না। এই কথাটা রায়হানের বুকের ভেতর প্রচণ্ড আঘাত করে। সেদিন রাতে এসে ঘুমাতে পারে না। মাথার ভেতর শুধু একটাই প্রশ্ন ঘুরতে থাকে, এই জীবন কি সত্যিই বদলানো সম্ভব না? রাত গভীর হলে রায়হান আয়নার সামনে দাঁড়ায়। নিজের চোখের দিকে তাকিয়ে সে ধীরে বলে, আর না, আমি আর এইভাবে বাঁচব না। সেই মুহূর্তে সে বুঝে যায়, কেউ এসে তাকে বাঁচাবে না, কেউ এসে তার জীবন বদলে দেবে না। যদি কিছু বদলাতে হয়, তাকে নিজেকেই বদলাতে হবে। পরদিন সকাল, অ্যালার্ম বাজে। এইবার সে স্নুজ দেয় না, ফোন হাতে নেয়, কিন্তু সময় নষ্ট করার জন্য না, শেখার জন্য। শুরুটা কঠিন হয়, ভুল হয়, হতাশা আসে, কেউ বাহবা দেয় না, কেউ পাশে দাঁড়ায় না। তবুও সে থামে না, কারণ সে জানে এই লড়াইটা কারো দেখানোর জন্য না, নিজের জন্য। সময় যায়, তিন মাস, ছ মাস, ফল এখনও বড় না, টাকাও এখনও কম, কিন্তু রায়হানের ভেতরে একটা বড় পরিবর্তন আসে। সে আর এক্সকিউজেস খোঁজে না, নিজেকে ছোট ভাবে না। সে বুঝে যায়, সাফল্য শব্দ করে আসে না, সাফল্য নীরবে তৈরি হয়। একদিন বাবা তাকে জিজ্ঞেস করে, আজকাল তুই এত বদলে গেছিস কেন? রায়হান কিছু বলে না, শুধু হালকা হাসে, কারণ সে জানে এই পরিবর্তনের গল্প এখনও শেষ হয়নি, এটা শুধু শুরু। রায়হান আজও ধনী না, তার পথ এখনও কঠিন, কিন্তু সে আর সেই হার মানা ছেলেটা নেই। কারণ যে মানুষটা নিজের দুর্বলতার সাথে লড়াই করতে শেখে, সেই মানুষটাই একদিন নিজের ভাগ্য বদলে দেয়। আর যদি এই গল্পটার কোথাও তুমি নিজেকে খুঁজে পাও, আজই একটা সিদ্ধান্ত নাও, একটা লাইক দিও। লাইক মানে প্রতিজ্ঞা, আমি আর অপেক্ষা করব না, আজ থেকেই নিজের জীবন বদলাতে শুরু করব।